দর্শক আসসালামু আলাইকুম। প্রথমে এই রুমিন ফারহানার বক্তব্যটি শুনুন, উনি কি বলছেন বিএনপি সম্পর্কে।
বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে হাসিনা সরকার পতনের 7 মাসের মধ্যে কিভাবে বিএনপি তাদের রাজনীতি পরিচালনা করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরাবরই বলছেন যে বাংলাদেশে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ বা এসবের কোনো স্থান নেই। কিন্তু বিএনপির নেতাকর্মীরা যেভাবে প্রকাশ্যে চাঁদাবাজিতে নেমেছে, যেভাবে প্রকাশ্যে টেন্ডারবাজি করছে, দুর্নীতি করছে, এ ব্যাপারগুলো কিন্তু ইতিমধ্যে তাদের নেত্রীর বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসলো। প্রতিনিয়তই কিন্তু আমরা পেপার পত্রিকায় দেখছি যে কিভাবে তারা নিজেদের দলের মধ্যে মারামারি করছে, পদ নিয়ে বাণিজ্য হচ্ছে এবং যে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীকে থানায় আটক করছে তাদেরকে আবার ছাড়ানোর জন্য তারাই তদবির করছেন। রুমিন ফারহানা যেটা দাবি করলেন যে তাদের এই কার্যক্রমগুলো কিন্তু সেন্ট্রাল যে নেতাগুলো রয়েছে তাদেরকে জানানো হচ্ছে, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এরকম যদি চলতে থাকে তাহলে এই দলটার ভবিষ্যৎ কেমন হবে? আমি এর আগেও বেশ কয়েকবার দেখেছি বিএনপি তাদের যে নেতাকর্মীগুলো রয়েছে তৃণমূলের, তাদেরকে থামাতে পারছে না এবং তাদেরকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। তারা যেভাবে প্রকাশ্যে চাঁদাবাজি করতেছেন, যেভাবে থানা থেকে প্রকাশ্যে তাদের কর্মী আটক হলে ছিনিয়ে নিয়ে যাচ্ছেন, এই ব্যাপারগুলো কিন্তু তাদের যে রাজনীতিতে কি পরিমাণ নেগেটিভ ইম্প্যাক্ট পড়তেছে এটা হয়তো তারা বুঝতেছে কিনা আমার জানা নেই। কিন্তু তাদেরকে যে প্রতিনিয়ত কি পরিমাণ মানুষ ঘৃণার চোখে দেখা শুরু করে দিয়েছে অলরেডি, এটা হয়তো আপনারা খেয়াল করছেন কিনা জানি না। ইতিমধ্যে কিন্তু যারা বিএনপির কর্মী, আমি কিন্তু অনেককে দেখলাম তারা বলছেন যে বিএনপি যে রাজনীতি শুরু করেছে তাহলে হাসিনা সরকারই ভালো ছিল। এবং তারা যেভাবে চাঁদাবাজি করতেছেন, অনেকেই বলছেন যে আমার পুরো পরিবার বিএনপি রাজনীতির সাথে জড়িত, কিন্তু এখন আর বিএনপিকে ভোট দিব না, এবার ভোট জামাতকে দিব। এভাবে যদি চলতে থাকে তাহলে বিএনপির ভবিষ্যৎ যে খুব একটা ভালো না, এটা কিন্তু ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠতেছে। বিএনপি এখনো ক্ষমতায় যায়নি। ইতিমধ্যে পেপার পত্রিকায় আমরা দেখছি তাদের যে নেতাকর্মীগুলো রয়েছেন তারা ইতিমধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন। সাধারণ জনগণ কিন্তু ইতিমধ্যে বলা শুরু করে দিয়েছে আওয়ামী লীগের মুদ্রার অপর পিঠ হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ যেভাবে আমরা দেখেছি তাদের নেতাকর্মীদের পদ বাণিজ্য, কিভাবে পদ নিয়ে মারামারি, ঠিক সেম কাজটা কিন্তু এখনো বিএনপির মধ্যে দেখা যাচ্ছে স্পষ্ট। এমন অবস্থায় যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আরও কি শুরু করবে এটা একমাত্র ওপরওয়ালাই ভালো জানে।
তবে বিএনপি যে খুব ভালো কিছু করবে না জনগণের জন্য, এটা কিন্তু মানুষ ইতিমধ্যে বুঝে গিয়েছে। হাসিনাকে কিভাবে পালাতে হলো এটা দেখেও কিন্তু তাদের নেতাকর্মীদের মধ্যে কোনো অনুশোচনা নেই, এটা থেকে কোনো শিক্ষা নেয়নি। তো ভবিষ্যতে তাদের দ্বারা কি আশা করব এটা আমাদের দেখা শেষ হয়ে গিয়েছে। ইতিমধ্যে পিনাকি ভট্টাচার্য কিন্তু বলা শুরু করে দিয়েছে বিএনপিকে নিয়ে এবং বেশ কিছু প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিয়েছে যে বিএনপি কি কি কাজ করছে মাঠ পর্যায়ে। তবে এভাবে চলতে থাকলে বিএনপির সামনে ক্ষমতায় যাওয়া যে কতটা কঠিন হবে এবং কতটা চ্যালেঞ্জিং হবে এই ব্যাপারটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তারেক রহমান কিন্তু এজন্যই আগাম বুঝতে পেরেই কিন্তু বলছেন যে সামনে নির্বাচন খুব কঠিন নির্বাচন হবে, কারণ ক্ষমতায় না গিয়ে তাদের নেতাকর্মীগুলো যা শুরু করেছে, ক্ষমতায় গেলে এর কয়েক গুণ বৃদ্ধি হয় বা কত গুণ বেশি করে এটাই এখন দেখার অপেক্ষায়। তো আমরা চাই বিএনপি এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকবে এবং তাদের যে কার্যক্রম পরিচালনা করতেছেন এগুলো থেকে বেরিয়ে আসবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।